Hello guys, good morning. যদিও এখনও 12টা বাজেনি, আমি অনেকটা দেরি থেকেই ব্লগটা শুরু করলাম। তা 12টা বাজতে 10 মিনিট বাকি, তাই জন্য গুড মর্নিংই বলে দিলাম। তা দেরি থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ কালকে বিয়েবাড়ি থেকে আসার পর না আজকে ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে গেছে। তা তাই জন্য সব উলট পালট কাজ হয়ে গেছে। তা ওই জন্য ব্লগটা ভাবলাম যে শুরু তো ব্লগ করবই, তা একটু দেরি থেকেই করি। আর চলো, কালকের সমস্ত জামা কাপড় যেগুলো ছিল ছেলে পরে গেছিলো, ওগুলো সব কেচে দিয়েছি। আর আমি শুধু সায়া ব্লাউজটা ধুয়েছি, কারণ এই শাড়ি তো ধোয়া যায় না, তাই একটুখানি আইসক্রিম পড়ে গেছিলো গায়ে, বুঝেছো কালকে একটু, তা একটুখানি সামনেটা জল দিয়ে শাড়িটাকে রোদে দিয়ে দিয়েছি। তা এখন এগুলো সব তুলবো, তুলে ভাঁজ করব। তা চলো আজকে কতটা কি ভিডিও করব দেখি, আর সাথে থাকো, সঙ্গে থাকো। এই দেখো শাড়িটা রোদে দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ও এখানেই থাকে, ওর এখানেই যত ভালোবাসা। হ্যাঁ, এই যে এই শাড়িটা মোটামুটি একটু রোদে দিয়েছি, আর এগুলো কেচে দিয়েছি, এগুলো সব শুকিয়ে গেছে। এবার এটা তুলবো।
এখন ফল ওই সোমবার আর ফল ফুলের দাম চলবে, সামনের শনিবারটা তো মনসা পুজো। ভাই আমিও আমরা কোনোদিন ধরতে পারিনি, 2000 মতন বলে দিয়েছিল না। এবার শুনছিস না কেন? হ্যাঁ
কি
বলে গেল গুটিয়ে দিও, গুটিয়ে দিও মানে কি, বৃষ্টি আসলে তুলে দিও।
শুনেছি? হ্যাঁ হ্যাঁ, মানে গুটাবে আর কোথায়,
ইচ্ছে করে না।
কিন্তু এখন বেশি কথা বলে তোমার সাথে, মানে কি বুঝতে পারছো, তোমাকে হাতে রাখে, সব কাজ কারবার কার ঘাড়ে দিয়ে যায়,
হাতে রাখি, কার ঘাড়ে দেবে
সব টেকনিক শিখতে হয়।
সব কি চিজ। হ্যাঁ।
চলো জামা কাপড় সব তুলে নিয়েছি, এবার এগুলো ঠান্ডা হলে তারপর ভাঁজ করব। এখানে দেখো জামা কাপড়গুলো সব এনে রেখেছি, এখানেও সমস্ত রয়েছে। মানে আর ভাল লাগে না গো, এই করতে করতে আমার দিন কেটে যাবে। এগুলো সব আবার পাট করব। আজকে জানো তো ভীষণ না ইয়ে খেতে ইচ্ছা করছে, লুচি খেতে ইচ্ছা করছে। তা ভাবছি দুপুরবেলা একটু লুচিই খাবো, তার জন্য একটু আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। মানে আমি না তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি আমি ভীষণ মুডি, জানো তো, আমার যখন যেটা খেতে ইচ্ছা হবে সেটা আমি করে খেয়ে নেবো, যে সব দিন যে ভাত খেতে হবে এর কোনো মানে নেই। তা ওই জন্য আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আটাটা মেখে আমি চান করতে যাব, এসে গরমা গরম ফুলকো ফুলকো লুচি, জানি না ফুলবে কি না, যদি ফোলে তো ফুলকো হবে, না ফুললে চিপসই হবে। তা যাই হোক, ওই লুচি করবো আর খাবো। এই দেখো এখানে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর আজকে সাদা আলু চচ্চড়িই করবো, যেহেতু রনি খাবে না।
রনি একদম সাদা সাদা জিনিস পছন্দ করে না, আমার আবার আলু চচ্চড়ি আবার সাদা খুব ভালো লাগে। হচ্ছে প্রেশার কুকারে করে নেবো, সিটি দেবো, হয়ে যাবে। চলো চান করে চলে এসেছি, আলু চচ্চড়িও হয়ে গেছে, তবে নুন মিষ্টিটা একটু দেখে নিই। আর এবার আটাটা মাখবো, মেখে ঝটাপট লুচি বানাবো। চলো আলু চচ্চড়িটা দেখে নিই। একটু ইয়ে দিয়ে দিয়েছি। আর সেই নকুনদানা দেখো ঠাকুরের একটু বেশি হয়েছিল নকুনদানা, মানে কৌটে আর ধরছে না, ওই জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি। আর হয়ে গেছে, একটু কাদা কাদা মাখা মাখা হলে হেব্বি লাগে খেতে, জানো তো। দেখো এখানে সব লুচি বেলে নিয়েছি, আর এখানে একটু বসিয়ে দিয়েছি লিকার চা। বুঝতে পারছো ব্যাপারটা? একদম জমে যাবে, জমে যাবে। এই খাবারটা আমাকে কত আস্তে আস্তে ধৈর্য ধরে ধরে খেতে হবে জানো। আমার খুব প্রিয় খাবার জানো, সাথে যদি চা থাকে তো জমেই যাবে। হা লুচি কিন্তু আমার দেখছো ফুলকো ফুলকোই কিন্তু হচ্ছে। লুচি লুচি ফুলকো লুচি, আমার কিন্তু ফুলকো ফুলকো লুচি হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, দেখেছো? দেখো কতটা ফোলা, দেখো। হ্যাঁ খাবার তো রেডি একদম, কিন্তু তার আগে জামা কাপড়গুলো তো ভাঁজ করতে হবে বলো। জামা কাপড়গুলোর কি অবস্থা হয়ে রয়েছে দেখছো? এখন ভাঁজ করে রাখি, পরে আলমারিতে তুলবো, এখন আর তুলবো না আলমারিতে, বুঝলে? কোনো জায়গায় যাওয়া নয় তো, মানে একদম যাওয়ার আগে খাটুনি, যাওয়া যেতে খাটুনি, আবার এসে খাটুনি, সারাক্ষণ খাটুনি আর খাটুনি। আমাদের মেয়েদের জীবনে যেন আর শান্তি নেই, আমাদের মেয়েদের জীবনে শান্তি নেই গো। সব সময় আমাদের কাজ করে সব কিছু পেতে হবে। চলো নিয়ে নিয়েছি গরমা গরম লুচি, আলু চচ্চড়ি আর সাথে রেড টি। খেয়ে নি, খেতে শুরু করে দিচ্ছি কিন্তু। হুম হুম তাহলে চা মুখে দিই।
অসাধারণ। এবার টিভিটা অন করব, অন করতে করতে খাবো। চলো খেয়ে নি, মজা করে খাই। ফাটাফাটি লাগছে, এক কথায় ফাটাফাটি। এখন একটু চা করতে চলে এসেছি। যোগা থেকে আসার পথে ছেলেকে একবারে পড়ার ওখানে দিয়ে, পড়ার ওখানে অব্দি যেতে হয় না, রাস্তাটা একটু পার করে দিয়েছি। তারপরে এসে ঠাকুর দিলাম, দিয়ে এখন একটু চা খাই। চা চা নেশা লেগেছে, নেশা। চায়ের নেশা থাকা ভালো বলো, একটু দুঃখ কষ্ট দূর করা যায়, তাই না? একটু চায়ের নেশা থাকা ভালো। চলো চা খাবো। চা খেয়ে একটা বোতলেও আজকে জল ভরা নেই জানো তো। এটা একটা মানে আমি অবাক লাগছে এই কাজটা আমি কি করে আজকে না করে আছি। খুব অবাক লাগছে যে একটা বোতলেও আমি আজকে জল ভরিনি। এটা কিন্তু আমি কোনোদিন করি না, কারণ আমাদের এখানে কিন্তু মাঝে মাঝেই জল চলে যায়। তা আমি এই কাজটা কি করে সম্ভব হলো আজকে না করা, আমি কিন্তু বুঝতে পারছি না। আচ্ছা, একটা মারাত্মক ভুল করে ফেলেছি। যে কোনো মুহূর্তে যদি জল চলে যায় তাহলে খুব বিপদে পড়বো। মানে বোতলে জল নেই, আর সব জল মোটামুটি ফ্রিজে রয়েছে। আর ফ্রিজের জল কি এক্ষুনি এক্ষুনি খাবো বললে খাওয়া যায়? খাবো রেখে দিয়েছি, ভালো লাগে তাই রাখা রয়েছে, কিন্তু ঘরে একটা এমনি নর্মাল ওয়াটার নেই। জল যদি চলে যায় না এক্ষুনি, মানে একদম জল কিনে খেতে হবে। চলো আগে চাটা খাই, নেশাটাকে একটুখানি মেটাই, তারপরে চাতে ফিরে জল ভরবো, ঘর গোছাবো, অনেক কাজ, অনেক কাজ হয়ে গেছে। ইচ্ছা করছিল একটু দুধ চা খেতে, কিন্তু রিস্ক নিতে পারলাম না। থাক বাবা, সবসময় দুধ চা খাওয়াটা ঠিকও নয়।
চা নিয়ে চলে এসেছি ঘরে। আর দেখো বোতল দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, বাবুরটা তো ভরে রাখি, ছটা, সাতটা, আটটা, আটটা বোতলে জল নেই। হ্যাঁ, বোতলে জল নেই, আর বাকি বোতল ফ্রিজে আছে। আগে চাটা খাবো ঝটপট, আগে বোতলে জল ভরবো, তারপরে সব কাজ করব। কিন্তু চা না খেয়ে একদমই আমি জল ভরতে যাব না, এটা আমি ঠিক করে নিয়েছি। জল চলে যায় চলে যাবে, বুঝেছো? চাটা খাই। সকালের তরকারিটা এখন একটু গরম করে নিচ্ছি। ফ্রিজে আর ঢোকানো হয়নি, এটা থাক, ফ্রিজে যখন ঢোকানো হয়নি আমরা গরমই করে নিই। মাংস যখন থাকবে না, চিকেনের সাথে একটু ডিম দিয়ে করবে, দেখবে চিকেন রেখে দিয়ে তুমি ডিমটা দিয়ে খেতে বেশি টেস্ট লাগবে। চিকেনের এই গ্রেভির সাথে না ডিমটা ভীষণ ভালো যায়, একটা অদ্ভুত যেন টেস্ট তৈরি হয় ঝোলের। আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের ঘরে সবার খুব ভালো লাগে এই ধরনের রেসিপি। চলো এটা গরম করে নিই, বিছানার জামা কাপড় সব তোলা হয়ে গেছে, এবার জলটা ভরবো, হয়ে যাবে। চলো আবার রাত্রেবেলা চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। অনেকটা রাত হয়ে গেছে, 11:30 বেজে গেছে। একটু কাজ করছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে। ছেলে ঘুমিয়ে পড়ছে, ওকে ডাকছি ওঠ খেতে দেবো। এখানে রনিও বসে আছে, খেতে দেবো। অনেকটা রাত হয়ে গেছে, ও পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। চলো এবার খাবারের ব্যবস্থা করি। এই যে খাবার দিয়ে দিয়েছি, রনি রুটি নিয়ে দিচ্ছে, আর এখানে আছে মিষ্টি।
রুটি। রুটি।
দেখি বাসন্তীর মিষ্টি,
রুটি, ইয়েস।
দাও দাও দাও, খিদে পেয়ে গেছে ভীষণ।
Fresh way to approach a dull or dangerous thing. To do a dangerous thing with
ছোঁয়াটা ফেলে দাও।
তোমার কাছে নেই।
style is what I call art.
চলো খাওয়া শুরু করে দিয়েছি, খেয়ে নিই।
এবার ব্যাপারটা হচ্ছে, এই জিনিসটা দুটোই ছিল, হ্যাঁ।
রনি।